আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আপনাদেরকে হচ্ছে বিরিয়ানির রিভিউ করে দেখাবো। তো আমার হাজব্যান্ড হচ্ছে পুরান ঢাকায় গিয়েছিল, তো সেখান থেকে দুই ধরনের বিরিয়ানি সে নিয়ে এসেছে। তো প্রথমটা দেখে অনেকেই চিনতে পারবেন, এটা হচ্ছে পাতায় মোড়ানো একটা বিরিয়ানি। যারা পুরান ঢাকায় থাকেন তাদের কাছে তো এটা খুবই পরিচিত হাজির বিরিয়ানি নামে। তো তারা কিন্তু কাঁঠাল পাতায় এখনও সার্ভ করে, আর সার্ভিং সিস্টেমটাও কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। তো দুইটা বিরিয়ানি যেহেতু একসাথে এনেছে, আসলে আমি কম্পেয়ার করতে চাচ্ছি আসলে কোন বিরিয়ানিটা কেমন, সেজন্যই আজকে রেকর্ড করা। তো এখানে হচ্ছে ওরা বিরিয়ানির ওপরে হচ্ছে টিস্যু দিয়ে তারপর আরেকটা কাঁঠাল পাতা দিয়ে ঢেকে দেয়। তো এই তো দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু ওরা পরিষ্কার করে তারপর সেটার উপর টিস্যু দেয়, দিয়ে তারপর বিরিয়ানিটা সার্ভ করে। তো এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালারটা কিন্তু একদম সাদা সাদা। আর এখানে হচ্ছে এই বিরিয়ানিগুলো মূলত হচ্ছে খাসির বিরিয়ানি, মাংসটা কিন্তু যথেষ্ট সফট আছে। তো আমার আর দেরি সহ্য হচ্ছিল না, তো আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছিলাম এই বিরিয়ানিটা কেমন। হাজির বিরিয়ানি আমার আগেও খাওয়া হয়েছে, এই বিরিয়ানির টেস্টটা কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে। অল্প মশলায় রান্না করা হয়, তবে টেস্টটা কিন্তু একদম অন্যরকম। তো এখানে দুইটা নিয়ে এসেছে হাজির বিরিয়ানি, আর সাথে নিয়ে এসেছে হানিফ বিরিয়ানি। হানিফের বিরিয়ানিটা মূলত কাগজের বক্সেই সার্ভ করা হয়ে থাকে, নর্মালি আমরা বিরিয়ানির দোকান থেকে যেভাবে কিনে আনি সেভাবে। তো এখানে হচ্ছে এই বিরিয়ানিটাও আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি যে এটার টেস্টটা কেমন। এটাও কিন্তু অল্প মশলায় রান্না করা, আর এটার কোয়ান্টিটি কিন্তু মোটামুটি ভালোই ছিল। তো এর ফ্লেভার সম্পর্কে আরেকটু বলি যে এটা কিন্তু আমার কাছে ঘ্রাণটা একটু বেশি লেগেছে মশলার। আর সাথে নিয়ে এসেছিল বিউটির লাচ্ছি, যেটা কিনা বিখ্যাত বিউটির লাচ্ছি। তো ওরা কিন্তু এভাবে পলিতে করে পার্সেল দিয়ে থাকে। তো পলিটা কেটে তারপর হচ্ছে সার্ভ করতে হয়। তো আমি আগে থেকেই হচ্ছে গ্লাস রেডি করে দিচ্ছিলাম আমার হাজব্যান্ডকে, তো সে হচ্ছে এখানে লাচ্ছিটা ঢেলে দিচ্ছে। আর বিউটির লাচ্ছিটা মূলত ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, আর বরফ দেয়া থাকে, টেস্টটাও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালোই, আর প্রচুর ঘন থাকে দেখতে পাচ্ছেন। তো আমি এখন হচ্ছে ট্রাই করে দেখছি, এটাও কিন্তু আমি আগে খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। এখানে হচ্ছে হানিফের বিরিয়ানিটা আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি, আর হচ্ছে হাজির যে বিরিয়ানি সেটা হচ্ছে পাতার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলল যে না, দুইটাই তুমি বের করো তারপর কম্পেয়ার করো। তো আমি মাংসগুলোকে আলাদা করে নিয়েছি। হাজির যেটা ডান দিকের প্লেটটা সেটাতে হচ্ছে মাংসের পরিমাণ কিছুটা কম ছিল, আর যেটা হানিফ বিরিয়ানি সেটাতে মাংসের পরিমাণ ভালোই ছিল। আর হচ্ছে টেস্টের কথা যদি বলি, তবে আমার কাছে হাজির যেটা সেটাই বেশি ভালো লেগেছে হানিফের তুলনায়। তবে কোয়ান্টিটি হিসাব করলে আবার হানিফ জিতে যাচ্ছে, অর্থাৎ দুইটা বিরিয়ানি দুই রকমের টেস্ট। হানিফের হচ্ছে একটা গোলাপ জল বা কেওড়া জলের খুব স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছিলাম আমি, আর হচ্ছে হাজির যে বিরিয়ানিটা সেটা কিন্তু একদম নর্মাল স্মেল। তো আমার কাছে ভালোই লেগেছে খেতে। আর আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন পুরান ঢাকায় গেলে। আমি লোকেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।